আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে আমি মনে করি প্রতিটা মানুষেরই না সাঁতার শেখার দরকার। আর আমরা যারা ঢাকাবাসী তাদের তো Swimming Pool ছাড়া সাঁতার শেখার কোনো ওয়েই নেই। এই তো আয়মান সাঁতার কাটছে, আর ওদের ট্রেনার এখনও নামেনি, সে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখানে 23 দিনের কোর্স, আয়মান 10 দিনে মাশাল্লাহ অনেকটাই শিখে গেছে। তবে মেয়েদের মেয়ে ট্রেনার দিয়ে শেখানো হয়। সময় দুপুর 12টা। বয়স ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই 11 বছর থেকে শুরু। আরোয়া এখানে বোর হয়ে যাচ্ছিল, তাই ওকে নিয়ে চলে আসলাম গেম বক্সে। তবে এটা Swimming পুলের কাছে। জানেন, আমার এখনও মনে পড়ে ছোটবেলার ঈদের ছুটি ছাড়া বাবা কখনোই ঘুরতে নিত না। আর শিশু পার্কের এই রাইডে আমাদের দেশটা স্বপ্নপুরী এই গানটা বাজত। তবে এই রাইডে এখন আর সেই গানও বাজে না, আর ঘুরতে ঈদের ছুটিও লাগে না। আরোয়াকে সব রাইডে উঠাবো না, কারণ এতগুলো রাইডে ওঠানো সময়ের ব্যাপার। যেহেতু আয়মানের ছুটির সময় হয়ে গিয়েছিল, তার উপরে সব রাইডে উঠে ফেললে পরবর্তীতে এখানেও আসতে চাইবে না। আমাকে তো আয়মানকে নিয়ে Swimming প্র্যাকটিসে আসতেই হবে। আর Swimming পুলের কাছেই এই গেম বক্সটা আছে, তখন আমি আরোয়াকে নিয়ে কোথায় যাব তাই। তো দেখেন আরও আমার আগে আগে ছুটে যাচ্ছে ওর ভাইয়ের কাছে। তো আমরা আবার চলে আসলাম আয়মানের কাছে। দেখেন ও ওর বন্ধুর সাথে সাঁতার প্রতিযোগিতা করছে। তো আমরা বিকেলে নাস্তা করেই বেরিয়েছিলাম। Swimming প্যাকটিস করার পর আয়মানের ক্ষুধা লাগে, তো ওরা বার্গারের সাথে লাচ্ছি খাবে। তবে ওরা খাবে, আমি কেন বাদ থাকবো, তাই না? <laughs> আমার হাতটা পুড়ে গেছে। আমরা গৃহিণীরা কাজ করতে গেলে হাত পুড়ে যায়, কেটে যায়, তো দেখতে খুব খারাপ লাগছিল। তো প্লিজ আপনারা ব্যাপারটা ইগনোর করবেন। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।